প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। নেটওয়ার্ক ওয়েবসাইটে তোমাদের কৃষি প্রস্তুতির সব কিছু সুন্দর মতো সাজানো হয়েছে। তোমরা যারা কৃষি প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য মূলত এই ওয়েবসাইটটি। এখানে তোমরা ক্লাস, পরীক্ষা থেকে শুরু করে পিডিএফ, সাজেশন সহ সব কিছু খুঁজে পাবা। দেখো, ওয়েবসাইটে আসার পর তোমাদের প্রথমে আসলে ওয়েবসাইটের কার্যক্রমের জন্য একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তোমরা যারা কৃষি প্রস্তুতি নিচ্ছ তারা নেটওয়ার্কের ওয়েবসাইটে আসবা। আসার পরে অ্যাকাউন্ট তৈরি করার জন্য তুমি জয়েন উইথ আস নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করবা। দেখো, আগে থেকে যদি তোমার অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে তুমি লগ ইন করবা, আর যদি আগে থেকে অ্যাকাউন্ট তৈরি করা না থাকে তাহলে তোমাকে নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো জয়েন উইথ আসে ক্লিক করার পরে তোমাকে এখানে লগ ইন ফর্ম দেখাচ্ছে। সো লগ ইন করার জন্য কি লাগবে? নাম্বার লাগবে, পাসওয়ার্ড লাগবে। সো আগে থেকে যদি তোমার অ্যাকাউন্ট থাকে তাহলে তোমাকে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আর যদি আগে থেকে তোমার অ্যাকাউন্ট না থাকে তাহলে দেখা একটা অপশন আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট খুলুন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে তোমাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো তুমি যদি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করো তাহলে দেখবা অ্যাকাউন্ট তৈরি করার এই ফর্মটা ফর্মটাতে আসবা। এখানে তুমি তোমার মোবাইল নাম্বার দিবা। মোবাইল নাম্বার দিয়ে তুমি যদি নেক্সটে ক্লিক করো তাহলে তোমার মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড যাবে, শর্ট কোড যাবে। সেই কোডটা দেওয়ার পরে তোমাকে নাম আর তোমার কলেজের নাম দিলে তোমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, আর পাসওয়ার্ড সেট করতে হবে। ক্লিয়ার? তাহলে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কি লাগবে? অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাকে নাম্বার দিতে হবে। নাম্বার দিয়ে যদি তুমি নেক্সট বাটনে ক্লিক করো তোমার নাম্বারটা ওটিপি যাবে, ওটিপি দিবা। ওটিপি দেওয়ার পরে তোমার নাম, তোমার কলেজের নাম এবং একটা পাসওয়ার্ড সেট করতে হবে। এই পাসওয়ার্ডটা সেট করলে তোমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তাহলে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমার কিন্তু নাম্বার এবং পাসওয়ার্ড সেট করা লাগলো। পরবর্তীতে তোমরা যখন লগ ইন করতে আসবা, এই যে লগ ইন করতে আসবা তখন দেখবা তোমার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করলেই তোমার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে এবং তুমি তোমার প্রোফাইলে চলে আসবা। ক্লিয়ার? তাহলে নেটওয়ার্কের ওয়েবসাইটের কোর্স থেকে শুরু করে সকল কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমরা জয়েন উইথ আস অপশনে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করতে পারবো, আর অ্যাকাউন্ট থাকলে আমরা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। ক্লিয়ার? দেখো ওয়েবসাইটে কি কি আছে। ওয়েবসাইটে পোস্ট মর্টেম আছে, বিগত বছরের প্রশ্নের ব্যাখ্যা এবং প্রমাণ আছে। প্রশ্ন অ্যানালাইসিস দেখার জন্য কিংবা প্রশ্ন সলভ করার জন্য তোমরা পোস্ট মর্টেম থেকে প্রশ্ন সলভ করতে পারো। এরপর আছে অফলাইন মডেল টেস্ট। তো নেটওয়ার্ক থেকে তোমাদের জন্য অফলাইন মডেল টেস্টের আয়োজন করা হচ্ছে পরীক্ষার আগে। পরীক্ষা, কৃষি পরীক্ষা অনুরূপ প্রিপারেশন নেওয়ার জন্য বা কৃষির এনভায়রনমেন্টটা ফিল করার জন্য অফলাইন মডেল টেস্ট অনেক বেশি জরুরি। সো তোমাদের সেই বিষয়টা মাথায় রেখে অফলাইন মডেল টেস্ট রাখা হয়েছে, সেটা তোমরা অনুসরণ করতে পারো। এর পাশাপাশি তোমাদেরকে বাসায় বসে প্র্যাকটিস করার জন্য কিছু মডেল টেস্ট প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে। ক্লিয়ার? এরপর দেখো বুক স্টোর আছে, কৃষি ক্যাম্পাস পরিচিতি আছে এবং তোমাদের প্রিপারেশনের জন্য এখানে কিছু রানিং কোর্স আছে। সো এই যে কোর্সগুলো আছে এই কোর্সগুলোতে জাস্ট ক্লিক করে তুমি অংশগ্রহণ করতে পারবা। কোর্সগুলো সম্পূর্ণ উন্মুক্ত, কোর্সগুলোর জন্য তোমাকে কোনো টাকা পে করতে হবে না, শুধুমাত্র তোমার একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তো তুমি জাস্ট ক্লিক করেই কোর্স কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবা। সো এতে তোমার কোনো ঝামেলা নাই। তুমি জাস্ট এখানে ক্লিক করবা, এরপরে গো টু কোর্সে ক্লিক করলে একটা কোর্সের সকল কন্টেন্ট দেখতে পারবা, সেখান থেকে সকল কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবা। এরপরও যদি কোনো অসুবিধা হয় তাহলে কৃষির যে নেটওয়ার্কের পেজ আছে সেখানে তোমরা মেসেজ করবা। সবাইকে আসসালামু আলাইকুম।